নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি শিমের দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে আর তৈরি করাও খুবই সহজ, খুবই কম সময়ে, আর বলতে পারেন কোনো রকম মশলা ছাড়াই এটা তৈরিও হয়ে যায়। তো চলুন তাহলে রেসিপিটি ঝটপট শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো শিম নিয়েছি। এবার দেখুন শিমের এই দুদিকে যে সরু সুতোর মতো অংশটা থাকে সেগুলো ভালোভাবে বাদ দিয়ে দিচ্ছি। আর এই সুতোর মতো অংশগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে বাদ দিয়ে দেবেন। এবার শিমগুলোকে আমি দুটুকরো করে কেটে নেব, তবে কোনো নির্দিষ্ট শেপে কাটার প্রয়োজন নেই, মোটামুটি দুটুকরো বা তিন টুকরো করে কেটে নিলেই চলবে। তো সমস্ত শিমগুলোই কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবার এদিকে কড়াইতে অল্প একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলটা যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা শিম দিয়ে দিলাম। শিমগুলো দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন শিম কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত জলটাই কিন্তু শিম শোক করে নিয়েছে। তো সেই মতো বুঝেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এবার এগুলোকে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তো এবার কড়াইটা আমি আবারও বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় ছোট চামচের চার চামচ মতো সাদা তিল। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে তিলটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন তিলটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি আর তিলটা কিন্তু হালকা লাল মতো হয়ে এসেছে। এবার তিলটাকে কিন্তু সাথে সাথেই নামিয়ে নিতে হবে। তো দেখুন নামিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে প্রায় দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়েছি।
আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। তো আলুগুলো এদিকে ভাজা হতে থাকুক। এবার এদিকে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, আর শিমগুলোও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই সমস্ত শিমগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার যে তিলটা ভেজে উঠিয়ে রেখেছিলাম তার থেকে দেখুন এখানে প্রায় তিন চামচ মতো দিয়ে দিচ্ছি, আর এক চামচ মতো তিল আমি রেখে দেব। এটা আমি রান্নাতে পরে ব্যবহার করব। তো এবার এগুলোকে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখুন একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এদিকে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে খুব সুন্দর একটা কোটিং পড়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। অনেকে তিলের মধ্যে পেঁয়াজ পছন্দ করেন, আবার অনেকেই করেন না। তাই যারা তিলের মধ্যে পেঁয়াজ পছন্দ করেন না বা রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করতে চান, তারা কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে রান্নাটা করতে পারেন। পেঁয়াজ ছাড়াও কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে। তো দেখুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালোভাবে ভেজে নিয়ে তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা শিম আর তিলের পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা হয়তো শিমের অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, তো শিমের এই একদম ইউনিক রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি আর ঢাকনা তুলে নিলাম। আর তরকারির জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর আলুগুলোও কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিতে হবে।
একদম সহজ ও সাধারণ একটি রান্না, তবে এর স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। তো দেখুন তরকারিটাকে কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে তিলটা আমি আলাদা করে ভেজে উঠিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর এই তিল যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো তিল আর কাঁচা সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন আর অন্য কোনো কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।